শামিল চেম্বাকাথের প্রসঙ্গে কি বললেন অ্যালেক্স সাজি? শেষ কয়েকটি মরশুম থেকে ছন্দে নেই হায়দ্রাবাদ এফসি। প্রথম থেকেই পরাজিত হতে হয়েছিল একের পর এক ম্যাচ, যা নিঃসন্দেহে হতাশ করেছিল সমর্থকদের। তবে দল যে শীঘ্রই ঘুরে দাঁড়াবে সেই নিয়ে আশাবাদী সকলে। সেই জন্য গতবারের মতো এবারও ভারতীয় কোচ থাংবোই সিংটোর উপরেই ভরসা রেখেছিল হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট। উল্লেখ্য, গত সিজনে সীমিত শক্তি নিয়ে লড়াই করেছিল এই ফুটবল ক্লাব। পয়েন্ট টেবিলে তলানিতে থাকতে হলেও খেলোয়াড়দের পারফরমেন্স মন জয় করে নিয়েছিল সকলের। তবে নয়া আইএসএল মরশুমের শুরু থেকেই ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা থাকলেও সেটা কার্যকর হয়নি। প্রায় চারটি ম্যাচের পর ময়দানে তৃতীয় প্রধান তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে বড় ব্যবধানে জয় আসলেও সেটা বজায় থাকেনি। সেই জয়ের পর টানা সাতটি ম্যাচে পরাজিত হতে হয় আইএসএল জয়ী এই ফুটবল ক্লাবকে। দলের এমন হতাশাজনক পারফরমেন্সে কার্যত বিরক্ত ছিল হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট। স্বাভাবিকভাবেই কোচ বদলের দাবি উঠতে শুরু করেছিল সমর্থকদের মধ্যে। শেষ পর্যন্ত গত নভেম্বরের শেষের দিকে নিজেদের সোশ্যাল সাইট থেকে থাংবোই সিংটোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা জানিয়ে দেয় হায়দ্রাবাদ এফসি। বলাই বাহুল্য, শেষ ফুটবল মরশুম থেকেই নিজামের শহরের এই ফুটবল দলের দায়িত্ব পালন করে আসছিলেন সিংটো। চূড়ান্ত সাফল্য না পেলেও সীমিত শক্তি নিয়ে তাদের লড়াই প্রশংসা কুড়িয়েছিল সকলের। এবার অর্থনৈতিক পরিস্থিতির মোকাবিলা করে শেষ মুহূর্তে আইএসএল খেলতে আসে হায়দ্রাবাদ। প্রাক মরশুম প্রস্তুতির সময় না পেলেও ম্যাচ যত এগিয়েছে দলের সঙ্গে যুক্ত হয়েছে একাধিক বিদেশি, কিন্তু তাতেও বদলায়নি পরিস্থিতি। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দলের দায়িত্ব পান শামিল চেম্বাকাত। বলাই বাহুল্য, তার দায়িত্ব গ্রহণের পর থেকে যথেষ্ট আক্রমণাত্মক মেজাজে খেলতে দেখা যায় স্টেফান সাপিচ থেকে শুরু করে মনোজ মোহাম্মদের মতো ফুটবলারদের। আজ সন্ধ্যায় আইএসএল এর শেষ ম্যাচ খেলতে নামছে নিজামের শহরের এই ফুটবল ক্লাব। সুপার সিক্সের আশা অনেক আগেই শেষ হয়ে গেলেও জয় দিয়ে অভিযান শেষ করার লক্ষ্য রয়েছে সকলের। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শামিল চেম্বাকাথের প্রসঙ্গে অ্যালেক্স সাজি বলেন, কোচ শামিল আমাকে খুব ভালো করে চেনেন এবং সবসময় আমার পাশে থেকেছেন। তিনি জানেন আমার শক্তি এবং দুর্বলতার মতো বিষয়গুলো। আমি যখনই ভুল করি তখন তিনি আমাকে শুধরে নিতে সাহায্য করেন। আমি আমার কর্মজীবনে তার থেকে অনেক কিছু শিখেছি। Kolkata twenty four by seven dot in.